কেশব ব্যানার্জির মতন পোড় খাওয়া কোচের অনুভবে ভুল হয়নি। এ ছেলের আসল দক্ষতা লুকিয়ে ফুটবল ব্যাডমিন্টনে নয়, ছিল ক্রিকেটে। অনুভব করেছিলেন মাজা ঘষা করতে পারলে এই ছেলেই একদিন হীরের টুকরো হবে। ছেলেটি এতদিন স্কুল দলে গোলরক্ষক হিসেবে যথেষ্ট ভালো খেলেছে। লম্বা লম্বা চুল, ব্যাডমিন্টনটাও খারাপ খেলে না। কিন্তু তাই বলে স্কুল দলে উইকেট রক্ষক আসেনি বলে তাকেই উইকেট কিপারের দায়িত্ব নিতে হবে? সব থেকে বড় কথা, তার উইকেট খেলার অভিজ্ঞতা শূন্য। ছেলেটির মনে আত্মবিশ্বাসের অভাব হলেও কোচ কেশব ব্যানার্জি বললেন, যেভাবে সে পেনাল্টি রুখে দেয় সেভাবে এখানেও বলের থেকে চোখ সরায় না। ছেলেটি ম্যাচে শুধু ভালো কিপিং করলো না, ক্যাচও ধরলো। এরপর আরও বিস্ময়, ব্যাট করার সময় ধুমধারাক্কা ব্যাট চালিয়ে কিছু রানও পেয়ে গেল। সেই ছেলেটি আর কেউ নয়, ভারতীয় ক্রিকেটের কিংবদন্তি অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি, টিমমেটদের আদরের মাহি। স্কুল দলে হঠাৎ উইকেট রক্ষক থেকে একদিন ভারতীয় দল, টি20 বিশ্বকাপ, চ্যাম্পিয়ন্স ট্রফি, একদিনের বিশ্বকাপ, একের পর এক আইসিসি ট্রফি এসেছে ধোনির ঝুলিতে। মুকুটে জুড়েছে ভারতকে টেস্ট র্যাঙ্কিংয়ে 1 নম্বর করা সোনালি পালকও। ব্যাট হাতে যেমন দলের অন্যতম ভরসা, উইকেটের পেছনে তেমনি তার ক্ষিপ্রতা অবাক চোখে দেখত গোটা বিশ্ব। ক্রিজ ছেড়ে গিয়ে বল মিস করলেই চোখের পলক পড়ার আগেই ব্যাটসম্যান দেখতেন তিনি আউট হয়ে গেছেন। তার ক্রিকেটীয় মস্তিষ্কের কাছে হার মানতে হয়েছে অনেক বিপক্ষকেই। ইয়র্কার ডেলিভারিতে হেলিকপ্টার শট মেরে যে 6 পাওয়া যায় তা তিনিই দেখিয়েছেন। ধোনির উইকেট কিপিং আর মারকুটে ব্যাট দেখার পর তাকে দলে নিতে দুবার ভাবেননি নির্বাচকরাও। রঞ্জি ট্রফিতে ভালো খেলে ডাক আসে ভারতীয় দলে। কেনিয়ায় ত্রিদেশীয় প্রতিযোগিতায় পাকিস্তান দলের বিরুদ্ধে অসাধারণ পারফরমেন্স। সৌরভ গাঙ্গুলি তখন ভারতের অধিনায়ক। বাংলাদেশ সফরে নির্বাচকরা মহেন্দ্র সিং ধোনির নাম করতে সৌরভ লুফে নিলেন। বাংলাদেশ সফর ভালো না গেলেও 2005 সালে ভাইজাকে পাকিস্তানের বিপক্ষে ধোনির 148 রান দলে তার জায়গা সুনিশ্চিত করে। এরপর ভারতীয় দলে ঝড় এলো। গ্রেগ চ্যাপেল ইস্যুতে সৌরভ ভারতীয় দল থেকে বাদ পড়লেন। মাঝে একটা সিরিজে Dhoni man of the series হলেন। ইংল্যান্ডের সফরে একদিনের ম্যাচে সহ অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি। ভাগ্য বরাবর ধোনির সাথে থেকেছে। প্রথম টি20 বিশ্বকাপে তরুণ প্রজন্মের খেলোয়াড়দেরকে সুযোগ দিতে সচিন, সৌরভ, দ্রাবিড়রা সরে গেলেন। ভারতের মাত্র একটি টি20 ম্যাচ খেলার অভিজ্ঞতা, সেই দল বিশ্বকাপ চ্যাম্পিয়ন হলো। অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি। চলুন একটু ফ্ল্যাশব্যাকে যাই। 2011-র বিশ্বকাপ ফাইনালে ভারত শ্রীলঙ্কার বড় রান তাড়া করছে। প্যাভিলিয়নে ফিরে গিয়েছেন সচিন টেন্ডুলকার, বিরাট কোহলিরা। যুবরাজ সিংয়ের বদলে ক্রিজে এলেন মহেন্দ্র সিং ধোনি। মহেন্দ্র সিং ধোনি সেই ছক্কা ভারতীয় ক্রিকেটে লোকগাথা হয়ে গিয়েছে। ওয়াংখেড়ে স্টেডিয়ামের গ্যালারিতে আছড়ে পড়া তার ছয় ভারতকে বিশ্ব চ্যাম্পিয়ন করেছিল। বরাবর ফিনিশারের মতো গুরুদায়িত্ব সামলাতে হয়েছে ক্রিকেট কেরিয়ারে। ফিনিশার হিসেবে হয়ে উঠেছিলেন বিপক্ষের ত্রাস। রানিং বিটুইন the উইকেটসে হার মানাতেন তরুণদেরও। সদ্য শেষ হওয়া আইপিএল ধোনি খেলেছেন, কিন্তু ভারতের জার্সিতে আর দেখা যায় না তাকে।
আন্তর্জাতিক ক্রিকেট থেকে তিনি অবসর নিয়েছেন, কিন্তু ক্রিকেট প্রেমীরা আজও মিস করেন নীল জার্সিতে মহেন্দ্র সিং ধোনির ক্ষিপ্রতা। চোখের পলকে স্ট্যাম্প অথবা ইয়র্কার ডেলিভারিতে ধোনির হেলিকপ্টার শটে ওভার বাউন্ডারি। কেমন লাগলো আজকের এই ভিডিওটা জানাতে ভুলবেন না কমেন্ট করে। নানা বিষয়ের উপর ভিডিও দেখতে হলে এই পেজটি ফলো করুন।